নমস্কার, ফিরে এলাম আপনাদের কাছে আবার একটা ছোট্ট transit নিয়ে। আমাদের এই রাশি চক্রে দেখবেন সবাই যারা ইউটিউব খুব দেখেন, আমাদের টিভি প্রোগ্রাম দেখেন, তারা সবাই জানেন যে রাশি চক্রে সূর্য মানে রবি থাকে এক মাস করে 30 ডিগ্রি, তার মধ্যে তিনটে নক্ষত্র প্রাপ্তি হয়। এই 16th of September, এই সামনে 16 তারিখে রবি এসে পৌঁছবে কন্যার ঘরে, এবং কন্যার ঘরে পৌঁছে আবার কন্যার ঘর ছেড়ে চলে যাবে রবি তুলার ঘরে 17th of October. এই যে এক মাস উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা এইসব নক্ষত্রও নেবে, এবং ওর 6th house যে এখন বর্তমানে শনি বসে আছে বক্রি অবস্থায়, রবির সাথে কেতু এবং শুক্র বসে আছে। এই যে কম্বিনেশনটা, যাদের মেষ রাশি, যাদের বৃষ রাশি, যাদের মিথুন রাশি, যার মকর রাশি, তারা কিন্তু খুব বেনিফিটেড হবে। আপনি এটা খুব ভালোভাবে বুঝুন, রবি কি দেয়? যশ, প্রতিপত্তি, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, দাপট করার, মানে আপনার ব্যক্তিত্ব বৃদ্ধি। সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে এই সূর্য সবথেকে উজ্জ্বল নক্ষত্র। এই কোনোদিন বক্রি হয় না, মাঝে মধ্যে যদি বা কোনো কোনো অ্যাস্ট্রোলজার বলে বক্রি হয়, আমি জানি না, তারা হয়তো পৃথিবীর লোক নয়। বক্রি হয় না, সূর্য চন্দ্র কখনো বক্রি হয় না, কখনো হয় না। অর্থাৎ ও এক জায়গা থেকেই ও রেটা দিচ্ছে। মকরের 10th হাউসকে, কুম্ভের 8th হাউসকে না আমাদের কন্যার ঘর, ধনুর 10th হাউসকে কন্যার ঘর, মকরের 9th হাউসকে কন্যার ঘর। মকর, ধনু, বৃষ এবং মিথুন, এদের খুব ভালো সময় যাবে। দেখবেন ধনু লোকেরা প্রচুর কাজকর্ম করবে, যশ বৃদ্ধি হবে, প্রতিপত্তি বৃদ্ধি হবে, ভালো ভালো সিদ্ধান্ত নেবে। এক মাসের মধ্যে আয়োজক বৃদ্ধির একটা স্টেজ তৈরি করতে পারবে, স্টেজ, একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারবে। বিশেষ করে গায়ক, গায়িকা, মঞ্চ অভিনেত্রী, সিনেমার পর্দার বা টিভি পর্দার বা ইউটিউবের যারা ইউটিউবার বা অভিনেত্রী অভিনেতা, তাদের যদি ধনু রাশি হয় তারা খুব ভালো ফল পাবে। মকর রাশি হয়, 9th হাউসে যাচ্ছে রবি, খুব ভালো ফল পাবে। ভাগ্যস্থানে রবি ফলদায়ক, ভালো ফল পাবে। কর্মস্থানে রবির সাথে কেতু বসে আছে ধনুর, শুক্র বসে আছে, যারা ধনু রাশি খুব ভালো ফল প্রাপ্তি। বৃষ রাশির পঞ্চম, আয় বৃদ্ধি হবে, যোগাযোগ বৃদ্ধি হবে। যারা শিক্ষিত সমাজ শিক্ষার অ্যাপ্লিকেশন করবে, প্রয়োগে তার প্রাপ্তি প্রতিপত্তি বৃদ্ধি হবে। এই এক মাস খুব ভালো ফল দেবে। ইভেন আপনাদের আমি বলছি, দেখবেন মিথুন ভালো ফল পাবে, দেখে নেবেন মিথুনের যশ যোগাযোগ বৃদ্ধি হবে, দেখে নেবেন মিথুন ভালো ফল পাবে। এখন বর্তমানে বক্রি হয়ে কিন্তু উঠে গিয়ে বসে আছে কর্কটের ঘরে বুধ, এটাকে চিন্তা করতে হবে, এটাকেও চিন্তা করতে হবে। অর্থাৎ ধনু শুধু মিন খুব একটা ভালো রেজাল্ট পাবে না, মেষও রেজাল্ট খুব একটা খারাপ পাবে না। মিনের মাথা গরম হয়ে যেতে পারে, সিদ্ধান্ত গ্রহণ বাজে হয়ে যেতে পারে, অশুভ হয়ে যেতে পারে। কুম্ভের অষ্টম ভাবে চলে যাচ্ছে রবি। কুম্ভ যে খুব একটা বিরাট ভালো রেজাল্ট পাবে এর কোনো মানে নেই, কিন্তু সবথেকে ভালো রেজাল্ট যে পাবে সে হচ্ছিল ধনু, মকর, বৃষ, মিথুন, মিলিয়ে নেবেন।
প্রতিপত্তি বৃদ্ধি হবে, আয়যোগ বৃদ্ধি পাবে, যোগাযোগ বৃদ্ধি পাবে, যশ বৃদ্ধি পাবে। ওই এক মাস আপনাকে যে প্ল্যাটফর্মটা তৈরি করে দিয়ে যাবে, সেই প্ল্যাটফর্মটা আপনাকে 50 বছরেরও বেশি ফুয়েল দিতে পারে। transit ই কিন্তু অ্যাস্ট্রোলজিতে ফল প্রদান করে, দশার সাথে অবশ্যই মেলাতে হয়, ভাবস্ফুট দেখতে হয়। এটা একটা ম্যাথমেটিক্স। transit এ কোন গ্রহ কখন কোন নক্ষত্র পেল, সবাই তো এক টাইম পায় না। অন্য গ্রহের দৃষ্টি মানে রে প্রাপ্তি, অ্যামালগামেশন, এই কালারটা ব্ল্যাকও তো হতে পারে। এটাই হচ্ছিল অ্যাস্ট্রোলজির প্রেডিকশন এবং প্রাপ্তি, কোনটাতে কি হবে এটা যে ভালো বলতে পারে transit থেকে, he is the good astrologer, he or she. সবাই ভালো থাকুন, দেখতে থাকুন আমার চ্যানেল, কিন্তু আমাকে সাবস্ক্রাইবার বাড়ান। আমি একদম টাকা খরচা করে বুস্ট করে করি না, আমাকে লাইক কমেন্ট বাড়ান। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Om Om Om.